আরেকটা আরেকটা বারাকা বারাকা এদিকে তাকাও। আ
কোথায় আসছি আমরা?
বয়স্ক লোক জুয়ান মায়া
এই চটপটির স্বাদ বাংলাদেশের যে কোনো চটপটির থেকে বেশি, কেন বলো তো বাবু? খাবে মনে হয়। নাও।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে হুট করে মাথার মধ্যে ভূত চেপেছে যে আমরা বিচে যেয়ে চটপটি খাবো। আর চটপটি যেহেতু বাসায় বানানো ছিল, তো যেই ভাবনা সেই কাজ, বাসা থেকে চটপটি নিয়ে গরম টরম করে রাত নয়টার দিকে আমরা বাসা থেকে বেরিয়ে গেছি। সেটা একদমই সাডেন প্ল্যান, কোনো রেডি রেডি হয়নি, নর্মালি জাস্ট বেরিয়েছি খাবারগুলো নিয়ে।
মোবাইলটা বাসাতেই।
চাও নেওয়ার সুযোগ পাইনি আজকে। আর এখন হচ্ছে বিচের দিকে যাচ্ছি।
মা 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 মা,
দেখেছেন বারাকার দিকে ক্যামেরা ঘোরালে বারাকা কিরকম করে, ও একদমই এরকম খ্যান খ্যান করে উঠে যখনই ওর দিকে আমি ক্যামেরা দিই, একদমই ছবি তুলতে দেয় না, আল্লাহ জানে কি মনে করে। তো আমরা হচ্ছে বেশি দূরের বিচে যাচ্ছি না, আমরা যাচ্ছি আল বাহার বিচে। তো বিচটা মোটামুটি বড় আছে, আর এছাড়া হচ্ছে এই টাইমটার দিকে বিচটা খালি থাকার কথা। আর এখন মনে হয় জোয়ারের সময়, ওখানে খুব ভালো লাগবে, তাই মনে করে ওখানে যাও। তো চলুন যাওয়া যাক। আমরা বিচে চলে আসছি। তো বিচে মোটামুটি পানি একদম কাছে চলে আসছে, যেহেতু জোয়ারের সময় পানি একদমই পায়ের সাথে, বেশি একটা হাঁটতেও হয়নি। তো আমরা ভাবলাম ফার্স্টে উপরে বসবো, কিন্তু উপরে না বসে এখন বালুতে বসার জন্য যাচ্ছি। বারাকা এর আগে তেমন একটা বালুতে নামেনি, সো এখন বালুতে বসবো, দেন হচ্ছে আমরা চটপটি খাওয়ার প্রিপারেশন নেব।
আম্মা জান এই দেখো পানি,
চলো গরম গরম আগে চটপটিটা খাই,
পানি আসলে কি বাড়বে?
বাড়লে উঠে যাবো। ও চলে আমো, ঘুরে বসো ঘুরে বসো, হ্যাঁ ঘুরে বসো। এই নাও, এটা তোমার বাটি, এটা তোমার বাটি, নাও। কোনো প্রিপারেশন নাই না? ভাল লাগবে চটপটি তো।
তোমার বরাবর পিছে দুজন খাদামা ফ্ল্যাশ দিয়েই ভিডিও করতেছে।
তুলে দেই না বাবু, একটু দেখাও এটা। হ্যাঁ, অনেক কিচকিচা বালি। দেখছো, আমরা ওখানে বসে এতক্ষণে আমরা ভিজে যেতাম। আর তো মনে হচ্ছে এখন এটাও টাইনা সরানো লাগবে বাবু।
মানুষ বলবে একটু আগে ভিডিও হলো নিচে।
যে ইয়ে আসছে, জোয়ার আসছে, ভয় পেয়ে গেছি আমি।
ওকে বন্ধ করি।
না, ভিডিও করতে থাকো। দেখো এখানে দেখাও। নাও নাও।
আমরা ফার্স্টে একদম নিচে বসছিলাম, তো নিচে বসার জন্য হচ্ছে একদম পানির কাছে বসার কারণে দুইবার হচ্ছে পিছিয়েছি। তারপর এমন জোরে দুই তিনটা ঢেউ আসছে, আমরা পরে ভয়ে হচ্ছে তলপে তলপা নিয়ে উপরে চলে আসছি। ও আমাকে এটাই বলছিল যে মানুষ বলবে কিছুক্ষণ আগে নিচে ছিল, এখন উপরে চলে আসছে। কিন্তু আসলে এত জোরে জোয়ারের পানি আসছে যেটা হচ্ছে <laughs> মানে মনে হচ্ছিল যে আমাদের শুদ্ধ সুনামির মতো তারাই নিয়ে চলে যাবে। বাট এখন একদম আবার শান্ত হয়ে গেছে, মানে বড় বড় চার পাঁচটা ঢেউ আসছিল। তো এখন হচ্ছে চটপটি নিয়ে খাওয়া শুরু করলাম। এর মধ্যে দুইবার হচ্ছে দৌড়াদৌড়ি হয়েছে। সো এখন হচ্ছে চটপটি এনজয় করার জন্য একদম উপরে এসে বসছি, যাতে হচ্ছে আর দৌড়াদৌড়ি না লাগে।
এই যে
এটাকে বলে সমুদ্র, সি। হ্যাঁ, প্লেন প্লেন আ আম প্লেন দেখছো একটা।
সমুদ্রের তীরে বসে এরকম এক বাটি চটপটি বাবু, আমার মতো বউ ছাড়া কেউ তোমাকে খাওয়াবে বলো? কোনো ফিলিপিনো খাওয়াবে বলো?
যে জিনিস খাওয়াবে।
এই যে ডিম। ওয়াও, এই চটপটির স্বাদ বাংলাদেশের যে কোনো চটপটির থেকে বেশি। কেন বলো তো বাবু? কারণ এটা বিচে বসে বসে খাচ্ছি আমরা। আম্মু কোথায় আসছি আমরা? বলো বিচ, বিচ। এই যে স্যার আমার এক বাটি শেষ করে আরেক বাটি নিছে। কেমন হয়েছে? বারকা বেবি, এই যে আম্মু এগস এগস, বারকা বেবি এগ, বারকা বেবি, এই যে এই যে এই যে এগস এগস।
এই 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 যে
ওয়াও, খুব ভালো লাগতেছে। তোমার হুটহাট ইয়া করলো, মানে ভালো ছিল ডিসিশনটা।
এই যে আরেকটা আরেকটা বারাকা বারাকা এদিকে দেখ। আ
ওই ঢেউ আর আসবে না, যে পাগলা ঢেউ আসছিল ওখান থেকে বসে এখানে চলে আসছি।
গাড়ি যাইতে পারবো? টান দিয়ে আমি এটা ব্যাক সাইড দিয়ে।
আমার জামাইটাকে দিয়ে অলওয়েজ কামলা খাটাই আমি। বারাকা বেবি, আমরা বিচে আসছি অনেকদিন পর। কেমন লাগছে তোমার? ভাল লাগলো।
তো আমাদের কার্যসিদ্ধি হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া শেষ। তো এখন বাসার দিকে রওনা দিচ্ছি, কারণ রাতও অনেক হয়ে গেছে, কালকে যেহেতু অফিস, তো আর বেশি রাত করা যাবে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা কুয়েতে কোন টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজও আছে, সেটাতে লাইক করে হচ্ছে আপনি আমাকে লাইভ হচ্ছে আমি কোথায় আছি সেটা হচ্ছে দেখতে পারবেন। তো আজকের মতো টাটা।